ভিপি নুরুল হক নূরের উপরে চলছে অমানসিক নির্যাতন। যে কোনো মুহূর্তে নুরুল হক নূর মারা যেতে পারেন বলে মন্তব্য করেছেন তার বাবা। তার বাবা দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, কারণ এই ভিপি নুরুল হক নূরকে যেভাবে আজকের কোর্টের বারান্দায় উপস্থিত করা হয়েছে তা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ দেখে সহ্য করতে পারবে না। আজকের এই মুহূর্তের তার নিউজ হচ্ছে তাকে রশিতে বেঁধে তারপরে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। সাধারণ ছাত্রদের প্রাণপ্রিয় হৃদয়ের স্পন্দন ভিপি নুরুল হক নূরকে আপনারা দেখেন তার শরীরের অবস্থা, তিনি পুলিশের কাঁধে ভর করে পর্যন্ত তিনি আসতে পারছেন না। আজকে যখন কোর্টে হাজির করা হচ্ছে তখনও তার পিছন দিয়ে লাথি মারা হচ্ছে, ঘুষি মারা হচ্ছে। গত 5 দিন পর্যন্ত নাকি ভিপি নুরুল হক নূরকে রশিতে বেঁধে রেখে তারপরে রিমান্ডে নির্যাতন চালিয়েছে এই ফেসিবাদ, অগণতান্ত্রিক অসভ্য জাহেল এই সরকার। একজন ছাত্রনেতাকে যেই শেখ হাসিনা ভয় পায়, তিনি বাংলাদেশের ফেসিস্ট নয়, তিনি বাংলাদেশের এই যে আপনারা বলছেন জুলুমকারী নয়, আমি মনে করি তিনি বাংলাদেশের মানুষের জন্য একটি জাহান্নামের নিদর্শন ছাড়া আর কিছুই নয়। তার কোনো লকব দেওয়ার মতো আর কোনো লকব এখন আর বাকি নাই। আপনার ছেলের বয়সী, নাতির বয়সী সন্তানকে নিয়ে আপনি গণতন্ত্র চর্চা করতে পারেন না বলে আজকে জুলুম করে, অত্যাচার করে নির্যাতন করছেন। আপনার বিবেকে একটু বাঁধল না যে এই সকল ছেলেরা রাজনীতি করে আজকের এখানে উঠে এসেছে, ছাত্রদের কল্যাণে গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা করে তারপরে মানুষের কাছে উঠে এসেছে, বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছে, কত শতবার মাইর খেয়েছে এই ছেলেটি, আর সেই ছেলেটিকে আজও আপনার পোষ্য পুলিশ বাহিনী মারতে দ্বিধাবোধ করলো না। আপনি কতটা নির্মম, কতটা নির্যাতনকারী হতে পারেন আপনি শেখ হাসিনা, ভেবে দেখেছেন? নুরুল হক নূর হাঁটতে পারছে না, তার কোনো তাকানোর অবস্থা নাই। এই যে মাথা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে নুরুল হক নূর। কতটা নির্যাতন নিপীড়ন এই শেখ হাসিনা করতে পারে সেটা আজকের এই নূরের ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন। একদম হুবহু এই একই কায়দায় এর চেয়েও বেশি জুলুম করেছিল, অত্যাচার করেছিল আমাদের বিএনপির চেয়ারপারসনের সন্তান বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপরে। তারা কি জুলুম তারা করছে, আজ সমগ্র রাজনীতিবিদদের উপরে একই কায়দায় তারা নিপীড়ন নির্যাতন চালাচ্ছে। ছবির দিকে তাকা যাচ্ছে না, বিভৎসতা দেখাই যাচ্ছে না। আজকে নুরুল হক নূরকে যখন তারা নির্যাতন করছে তখন বলছে রাজনীতি কাহাকে বলে তোদেরকে এখন শিখিয়ে দেব, তুই কেন গত নির্বাচনে আছিসনি, কেন তুই নির্বাচনে অংশগ্রহণ করো নাই, তোকে ভালো সুযোগ করে দিয়েছি, গত 5 বছরে তোকে আমরা অ্যারেস্ট করি নাই, কিন্তু তুই নির্বাচনে যে আসলি না এই কারণে আজকে তোকে ঝুলিয়ে পিটিয়ে মেরে ফেলবো।
এই দেশের আইন আদালত আছে, আপনারা রিমান্ড মঞ্জুর করেন, আর রিমান্ডে নিয়ে আজকের প্রত্যেকটি মানুষকে পঙ্গু করে ছেড়ে দেওয়া হচ্ছে, তাদের জীবনের শেষ করে দেওয়া হচ্ছে। একজন বাবা কতটা আক্ষেপ করলে বলতে পারে যে আমার সন্তানকে মনে হয় আর বাঁচবে না। বলছে, বাবা বলছে, সাক্ষাৎকার দেখুন, বাবা বলছে আমার ছেলে কথা বলতে পারছে না, ওর যদি হায়াত না থাকে আর মনে হয় সুযোগ নাই, আল্লাহ যদি কেউ ওকে দীর্ঘ হায়াত দেয় হয়তো বাঁচবে, কিন্তু যে পরিমাণ নির্যাতন করেছে এই নির্যাতনে বাঁচার সুযোগ নাই, বলছে তার বাবা। 5 দিন পর্যন্ত তার উপরে টর্চার করা হয়েছে, রশি দিয়ে বাঁধা হয়েছে, মারা হয়েছে, সমগ্র গিরায় গিরায় মেরেছে, গায়ে গায়ে মেরেছে, হাতে হাতে মেরেছে, পিঠে মেরেছে, ওর গোপন বিভিন্ন জায়গায় তারা নাকি টর্চার করেছে। আমি তীব্র নিন্দা জানাই, বাংলাদেশের মানুষকে উদাত্ত আহ্বান জানাই, ঝাঁপিয়ে পড়ুন, কথা বলুন। একজন রাজনীতিবিদ, সে যে দলের হোক যে মতের হোক, আপনার আদর্শের নাই হতে পারে, কিন্তু আপনার চোখের সামনে তাকে জুলুম অত্যাচার করে নির্যাতন করে শেষ করে দিবে, এটা সহ্য করা যায় না। ভিপি নুরুল হক নূরের অপরাধ কি? একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই বলে তার রাজনীতি করার অধিকার নেই, তাই বলে তার পড়াশোনা করার অধিকার নেই, তাই বলে তার রাষ্ট্র সংস্কার করার অধিকার নেই। আমি বারবার সবসময় এই তারুণ্যের পক্ষে এ কারণেই দাঁড়িয়েছি যে তরুণরা ধ্বংস হয়ে গেলে স্বাধীনতার সর্বশেষ ঠিকানা ধ্বংস হয়ে যাবে। এই ভিপি নূরদেরকে ধ্বংস করতে পারলে বাংলাদেশের আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে সুবিধা হয়। ওরা যদি স্বার্থবাদী রাজনীতি করত তাহলে এই সংসদে কত আবাল তাবাল আছে যাদের কোনো ব্যক্তিত্ব নাই, সামাজিক কোনো মূল্য নেই, তারাও সংসদ সদস্য হিসাবে ঢুকেছে। কিন্তু এই ভিপি নূরেরা সব কিছুকে লাথি মেরে তারপরে দেশবাসীর পক্ষে দাঁড়িয়েছে। আজ তার এই করুণ দৃশ্য আমি মেনে নিতে পারি না। এই করুণ দৃশ্য আপনারা মেনে নিতে পারবেন না। আপনার সন্তান ভিপি নূর, আপনার ভাই ভিপি নূর, আপনার পরম আত্মীয় ভিপি নূর। প্রিয় দেশবাসী, সময় এসেছে কথা বলার। এই নির্যাতনের বর্ণনা আমি কখনো ভাবিনি এতটা অমানবিক, অমানসিক নির্যাতন করতে পারে। নূরের উপরেও চালাবে এরকম নির্যাতন। ওরা তো বাংলাদেশের কোনো সর্ববৃহৎ কোনো দল না, মাত্র গজিয়ে ওঠা ছোট্ট দল, এই দলটাকেও আপনি সহ্য করতে পারলেন না। এই দলটাকেও আপনি ধ্বংস করে দেওয়ার জন্য আপনি উঠে পড়ে লাগতেই হবে। নির্বাচনের আগ থেকেই দলটাকে ধ্বংস করতে চেয়েছেন, দলটাকে ভেঙে চুরে চুরমার করানোর সব ব্যবস্থা করেছেন। তারপরে নির্বাচনে নেওয়ার আগে আপনারা তাদেরকে কি বলে নিবন্ধন পাওয়ার পর্যন্ত যোগ্য ছিল তা দেন নাই। এখন আবার এই দলের নুরুরা আপনার কথা কেন শুনল না, সেজন্য রিমান্ডে নিয়ে অত্যাচার। এই নূরের যদি কিছু হয় তাহলে বাংলাদেশের সমগ্র মানুষকে নূরকে রক্ষার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে, ফেসিবাদের মুখোশ উন্মোচনের জন্য সমগ্র মানুষকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমি আওয়ামী লীগকে স্পষ্ট করে বলতে চাই, যদি গণতন্ত্রের বিন্দুমাত্র জ্ঞান থাকে, শুভবুদ্ধির উদয় হয়, এখনো ছাত্র নির্যাতন বন্ধ করো, এখনো শিক্ষার্থী নির্যাতন বন্ধ করো, এখনো রাজনীতিবিদদের উপরে আক্রমণ বন্ধ করো। কতটা লোমহর্ষক, কতটা অমানবিক, কতটা অপদার্থ হলে রাজনীতি করতে এসেছো, পারলে রাজনীতি করো, সামনাসামনি রাজনীতি করো। নূরের মতো বাচ্চা ছেলে, যে এখন পর্যন্ত আমার ধারণা 35 বছর বয়স হয়েছে কিনা, আমাদের সমসাময়িক সেই বয়সের একজন নাগরিককে তুমি আজকের বাংলাদেশে ভয় পাচ্ছ, কিসের রাজনীতি করছো তাহলে? আমি তো মনে করি আওয়ামী লীগের সমগ্র রাজনৈতিক গৌরব ধ্বংস হয়ে গিয়েছে আরো বহু আগে, আর এখন তাদের প্রতিদ্বন্দ্বী বানিয়ে ফেলছে তারা কাদেরকে? শিবিরকে, নূরকে। আহ, এত ভয় কিসের তোমাদের? যদি তোমরা জনগণেরই সরকার হও তাহলে জনগণের সাথে মোকাবেলা করো সামনে এসে। অস্ত্রবাজি করে, রিমান্ডে নিয়ে, মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে কখনোই কেউ কোনোদিন পৃথিবীর ইতিহাসে টিকতে পারে নাই, তোমরাও পারবে না ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের সমগ্র নাগরিকদের উদাত্ত আহ্বান জানাতে চাই, ভিপি নুরুল হক নূর আমার কেউ নয়, আত্মীয় নয়, স্বজন নয়, কিন্তু আমার পরমাত্মীয়, কারণ আমি রাজনীতি করি। আমি রাজনীতি করি, আমার একটি আদর্শ হচ্ছে, আমার রাজনৈতিক যে আদর্শের হোক, কোনো ভাইকে আমি অন্যায়ের কাছে মাথা নত করতে দিব না, তাদেরকে অন্যায়ের কাছে শেষ হতে দিতে দেব না, বিলীন হতে দেব না। সে কারণেই আমি নূরের পক্ষে দাঁড়িয়েছি। এই নূররা যতদিন আদর্শ নিয়ে থাকবে, জনগণের আদর্শ প্রচার করবে, রাষ্ট্রকে সার্বভৌমত্ব রক্ষার জন্য চেষ্টা করবে, ততদিন এই নূরদের সাথে আমি আছি, আপনারাও থাকবেন। প্রিয় ভাইরা, আওয়াজ তুলুন। নূরের উপরে এই নির্যাতনের, নিপীড়নের, স্টিমরোলারের তথ্য দেশে বিদেশে সমগ্র জায়গায় পৌঁছে দিন। দ্রুত আপনারা ভিডিও শেয়ার করে জনগণকে জানিয়ে দিন।